আমরা দেখলাম ভারতীয় পুলিশ প্রশাসন বলতেছে যে এটা নাকি তাদের ঐতিহ্য, তাদের ঐতিহ্যে আমরা বাংলাদেশ থেকে থুতু জানাই। যদি ভারতীয় পুলিশ প্রশাসনের ঐতিহ্য হয় যে মুসলিম নিধন, তাহলে তারা প্রকাশ্যে ঘোষণা করুক ভারতীয় মুসলমানদের স্থান নেই, আমরা বাংলাদেশে তাদের জায়গা করে দেব। এবং যে সমস্ত বাংলাদেশের হিন্দু ভাইরা আছে, আপনারা রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। এই দাবি শুধু মুসলমানদের নয়, মানব সভ্যতার দাবি। যারা বাংলাদেশ শুধু নয় বরং পুরো বিশ্বে মুসলমানদের নিরাপত্তার জন্য যারা আন্দোলন করে, শুধু মুসলমান নয় প্রত্যেকটা নাগরিকের জন্য যারা আন্দোলন করে, প্রত্যেকের উচিত এই দাবির সাথে সংহতি প্রকাশ করা। আমি বাংলাদেশের হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা এই প্রতিবাদ জানান। যেভাবে মুসলমানদের পবিত্র মাহে রমজান মাসে মুসলমানদের মসজিদে প্রবেশ করে হামলা করা হচ্ছে, ভারতীয় মুসলমানদের মসজিদে প্রবেশ করে হামলা করা হচ্ছে, শুধু তাই নয়, আমরা দেখলাম একজন স্কুল শিক্ষার্থী নামাজ পড়ার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা এক তীব্র নিন্দা জানাই। যদি ভারত এই মুসলিম নিধন বন্ধ না করে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক আমরা রাজপথে নেমে যাব, ভারত অভিমুখে লং মার্চ ঘোষণা করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দুঃখ লাগে যে ভারত বরাবরই যেভাবে মুসলমানদের উপর নিধন শুরু করেছে, এটা ভারতের ভালো লক্ষণ নয়। আপনার অখণ্ড ভারত যেভাবে বিভক্ত হয়েছে, আমরা দেখতেছি সামনে পাঞ্জাব, গুজরাট বিভক্ত হয়ে যাবে। সেভেন সিস্টার থাকবে না, ফাইজলামি বন্ধ করেন, সেভেন সিস্টার থাকবে না যদি ভারতের মুসলমানদের উপর এই আগ্রাসন বন্ধ না করেন, নিধন বন্ধ না করেন, পবিত্র মাহে রমজানে মসজিদে হামলা বন্ধ না করেন, তাহলে শুধু বাংলাদেশ নয় পুরো বিশ্ব আপনাদের বিরুদ্ধে প্রতিবাদে জেগে উঠবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বিগত সময় আমরা দেখেছি গুজরাটে কীভাবে মুসলমানদের উপর নিধন চালানো হয়েছে। আমরা দেখেছি কীভাবে বাবরি মসজিদকে তারা শহীদ করে দিয়েছে, মুসলমানদের রক্তকরণ হয়। যখন দেখি যে ভারতের মধ্যে মুসলমানদের গরু জবাই করার কারণে মুসলমানদেরকে রক্তাক্ত করা হয়, আমরা এমনও খবর দেখেছি যে গরু জবাই করার কারণে ভারতে মুসলমানদেরকে জবাই করা হয়েছে। আমরা এমনও দেখেছি ভারতে নামাজ পড়ার কারণে মুসলমানদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা এমনও দেখেছি নামাজ চলাকালীন মুসলমানদেরকে লাথি মারা হয়েছে। আজ পর্যন্ত এইরকম রেকর্ড বাংলাদেশে নেই, কোনো মুসলিম, কোনো ভারতের কোনো মুসলিম কোনো হিন্দুর উপর আক্রমণ করেছে। আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে তাদের ধর্ম পালন করার। আমরা হিন্দুদেরকে কখনো বাধা দেই না, আমরা বৌদ্ধদেরকে কখনো বাধা দেই না। আমরা কোনো জাতি লিঙ্গ ভেদে আমরা মনে করি এই বাংলাদেশ সবার। আমরা সাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে, অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে এই বাংলাদেশকে করতে চাই।